আদিবার হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবিতে রাস্তায় সর্বস্তরের মানুষ। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন সীমানারপাড় গ্রামের ছয় বছরের শিশু আদিবা জাহান মিমকে নৃশংস হত্যার প্রতিবাদ এবং ঘাতকদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শিশু আদিবার ন্যায় বিচার চেয়ে রাস্তায় নেমে এসেছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। সোমবার সকাল দশটায় সীমানারপাড় গ্রাম থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে দৌলতপুর বাঙ্গরা জেলা পরিষদ মার্কেট হয়ে থানার সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। এর আগে বাঙ্গরা বাজার কোম্পানিগঞ্জ নবীনগর সড়কে মানববন্ধন করে তারা। সমাবেশে বক্তারা অবিলম্বে শিশু আদিবা জাহান মিমের হত্যাকারীদের গ্রেপ্তার করতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়, অন্যথায় বৃহৎ কর্মসূচির ঘোষণা দেয়া হবে বলেও জানান তারা। খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আরও বলেন, যথাযথ শাস্তি নিশ্চিত করা হলে কেউ অপরাধ করতে সাহস পাবে না। সমাবেশ চলাকালে বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান সভায় উপস্থিত হয়ে দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার ও হত্যার রহস্য উদ্ঘাটনের আশ্বাস দেন। এ সময় বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, আদিবার বাবা আবু হানিফ, মা জান্নাত আক্তার, বাঙ্গরা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক গাজী আব্দুল বাসির, নুরুল ইসলাম নুর মাস্টার। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে দুই সহস্রাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। উল্লেখ্য, মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন সীমানারপাড় গ্রামের আবু হানিফের ছয় বছরের শিশুকন্যা গত চব্বিশ অক্টোবর শুক্রবার নিখোঁজ হয়। নিখোঁজের সাত দিন পর ত্রিশ অক্টোবর পাশের বাড়ির একটি পুকুর থেকে গলায় ও হাতে রশি বাঁধা অবস্থায় অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়। ঘটনায় আদিবার বাবা আবু হানিফ বাঙ্গরা বাজার থানায় হত্যা মামলা দায়ের করেছেন।
এমন একটা অপ্রীতিকর, এমন একটা নৃশংস ঘটনা ঘটেছে এবং হত্যা করেছে, যার বয়স মাত্র ছয় বছর শিশু বাচ্চা, তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই এবং বিচার চাই এবং তার যাতে ফাঁসি হয়। S P, D C, Muradnagar U N O, এসিলেন OC সাহেব, আপনারা অতি দ্রুত তদন্ত করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তদন্তের মাধ্যমে আসামিদেরকে ধরে বিচারের ব্যবস্থা করেন।
আদিবা আক্তার মিম ছোট্ট নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। ছোট্ট নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করেছে, তাদেরকে তাদেরকে অচিরেই তাদেরকে গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
আজকে দশ দিন যাবৎ এই আদিবা আক্তার মিম হত্যাকাণ্ডের সঙ্গে অক্লান্ত চেষ্টা করতেছি। এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য আজকে এলাকাবাসী মানববন্ধনে ঝাঁপিয়ে পড়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে ঘুমানোর শক্তি দিন। আমরা আজকে সীমানার পর এলাকাবাসী একটা লোক ঘুমাইতে পারতেছে না একটা সুস্থ মাসুম বাচ্চার জন্য। আদিবা হত্যা মিমের দৃষ্টান্তমূলক বিচার চাই। অচিরেই এই আসামিদেরকে ধরে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুন।
আদিবা জাহান মিম গত চব্বিশ তারিখ নিখোঁজ হয়েছে। তারপরে আমরা তিরিশ তারিখ তার লাশ আমাদের পাশের বাড়ির পুকুরে পাথরে দিয়ে বাঁধা অবস্থায় পুকুরের নিচে পানিতে ফেলানো হয়েছে, আমরা পাইছি। আমার এই মেয়েকে আমি আর কোনোদিন খুঁজে পাবো না, কোনো দেখতে পাবো না। এই পাঁচ বছর বয়সী মেয়েটার সাথে যে অসভ্য জঘন্য আচরণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। আমি আমি আমার মেয়ের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চাই। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছেন এবং আপামর এই ইউনিয়নের জনগণ আছেন, বাঙ্গরা থানার জনগণ আছেন, তাদের কাছে আমার দাবি এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ, আপনারা যেভাবেই পারেন আমার মেয়ের হত্যাকারীদেরকে ধরে রহস্য উদ্ঘাটন করে তাকে আইনের আওতায় নিয়ে নিয়ে আসুন এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন।
আজকের এই মানববন্ধন থেকে আমরা একটি প্রতিবাদ জানাইতে চাই, আর যেন মিমের মতন কারো মায়ের বুক খালি না হয়। আজকের এই ঘটনা জাহিলিয়াতের যুগকে হার মানিয়েছে। আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুনিকে অচিরেই শনাক্ত করে তার সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এবং আজকে প্রত্যেকটা এলাকার যাদের ছোট বাচ্চা আছে, প্রত্যেকটা মানুষ আতঙ্কে আছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা অচিরেই এই খুনিকে বাইর করার চেষ্টা করুন।
পানির মধ্যে পাথর বেঁধে গলার মধ্যে বান্ধা পানি ফেলাইয়া রাখছে, রশি দিয়ে বান্ধা। আমি আমার মেয়ের বিচার চাই, হত্যার বিচার চাই। আমার মেয়ের সাথে করছে, আইনের সাথে জড়িত, আমি সবার কোনের সাথে যারা কোনের সাথে জড়িত আমি তাদের পাশে চাই।
কিন্তু দুঃখের বিষয়, এই ছোট একটা মাসুম মাসুম বাচ্চারে কিভাবে কেমন জানোয়ারে হত্যা করছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ফাঁসি চাই। এবং প্রশাসনের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি তাড়াতাড়ি যারা এই কাম ঘটাইছে তাদেরকে আইনের আওতায় আইন না ফাঁসির ব্যবস্থা করুন।
সাত দিন পর্যন্ত শুক্রবারে আড়ানি গেছে বিকাল তিনটার সময়, তারপর ওরা আর বিশ্রায় পাওয়া যায় না। বৃহস্পতিবারে বিকাল তিন দুইটা একটা দেড়টার দিক ওরা পানিতে পাওয়া গেছে। ওর গলার মধ্যে অ্যাঙ্গেল বান্ধা ছিল, রশি দিয়া হাত বান্ধা ছিল, অ্যাঙ্গেল বাঁধা ছিল। তারপরে লাশটা আমি ওই পুলিশের সাহায্যে আমি উঠাইছি। উঠানোর পরে এর গলার মধ্যে অনেক বড় পাথর। যারা এই মিমের হত্যা করছে, যারা এই হত্যার সাথে জড়িত, তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক, তাদের সবাইকে ফাঁসি চাই। আর প্রধান উপদেষ্টার কাছে আমাদের এইটাই আবেদন যে মিম হত্যার বিচার চাই।
আপনারা যে দাবি নিয়ে এখানে সমবেত হয়েছেন, গত চব্বিশ তারিখ আদিবা জাহান মিম কে অপহরণ করা হয়, পরবর্তীতে তার লাশ পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেওয়া হয়। ঘটনা সংক্রান্তে নিয়মিত মামলা রুজু হয়েছে। আমরা কাজ করছি। আপনাদের আশ্বস্ত করতে পারি যে খুব দ্রুত সময়ে, অল্প সময়ের মধ্যে আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করছি এবং এটা দ্রুতই হয়ে যাবে। অবশ্যই মিম হত্যার বিচার আমরা অবশ্যই চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আসামি দ্রুত গ্রেপ্তার হোক, সেই লক্ষ্যে আমি নিজেও কাজ করছি এবং আমি আপনাদের আশ্বস্ত করতে পারি দ্রুতই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং আইনের আওতায় আনতে সক্ষম হব।